ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি 19 আগস্ট সোমবার যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করছেন। রাশিয়ার কাছ থেকে কিনে নেওয়া মার্কিন অঙ্গরাজ্য আলাস্কায় 15 আগস্ট ট্রাম্প এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে বৈঠকে ইউক্রেনের 2022 সালের 24 ফেব্রুয়ারি থেকে চলমান রুশ আগ্রাসন থামানোর বিষয়ে কোনো সিদ্ধান্ত না আসায় জেলেনস্কির সঙ্গে পুতিনের বৈঠক আয়োজন করা হবে বলে জানিয়েছেন ট্রাম্প। ট্রাম্পের সঙ্গে ইউক্রেনের নেতার 18 আগস্ট বৈঠকে যোগ দেবেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন, জার্মানির চ্যান্সেলর ফ্রেডরিক মার্জ, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টুব এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। বর্তমানে পুতিনকে ইউক্রেনের সঙ্গে যুদ্ধবিরতিতে রাজি করাতে চেষ্টা এবং চাপ দুটোই অব্যাহত রয়েছে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। ইউরোপীয় কমিশনের president Ursula von der Leyen জানিয়েছেন, হোয়াইট হাউসের বৈঠকে তিনিও যোগ দেবেন। ব্রিটিশ প্রধানমন্ত্রীর দপ্তর ডাউনিং স্ট্রিট জানিয়েছে, ব্রিটিশ প্রধানমন্ত্রী এবং অন্যান্য নেতারা পরবর্তী ধাপের আলোচনায় সহযোগিতা করবে। ওয়াশিংটনের ট্রাম্প জেলেনস্কির বৈঠকে ইউরোপের শক্তিশালী দেশগুলোর নেতাদের উপস্থিতি প্রমাণ করছে যে ইউক্রেনের পক্ষে ইউরোপের সমর্থন রয়েছে। ইউক্রেনের রুশ আগ্রাসন শুরু হওয়ার পর থেকে ইউরোপ এবং আমেরিকার সহযোগিতায় বিশ্বের অন্যতম পরাশক্তি রুশ বাহিনীর বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে দুর্বল প্রতিপক্ষ ইউক্রেন। সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে ইউক্রেনের জন্য সহায়তা বন্ধ করার ঘোষণা দেওয়া হয়। তবে এর পরপরই আবারও সহায়তা চালু করার ঘোষণা আসে। মার্কিন সরকারের ভেতরে ইউক্রেনের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের বিপুল পরিমাণ সহায়তা নিয়ে সমালোচনা রয়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার শুক্রবারের আলাস্কার বৈঠক নিয়ে অনেক প্রত্যাশা ছিল। এর আগে ট্রাম্প হুমকি দিয়ে আসছিলেন, ইউক্রেন থেকে কোনো যুদ্ধবিরতিতে রাশিয়া সম্মত না হলে মারাত্মক পরিণতি ভোগ করতে হবে। তবে আলাস্কায় পুতিনের সঙ্গে ট্রাম্পের বৈঠক সাময়িক যুদ্ধবিরতির বদলে দীর্ঘমেয়াদী শান্তির একটি পূর্ণাঙ্গ চুক্তির অপেক্ষায় থেকে কোনো ধরনের সিদ্ধান্ত ছাড়াই শেষ হয়েছে।